রহিম। আজকে আমরা আলোচনা করব অনার্স ম্যানেজমেন্ট তথা ব্যবস্থাপনা বিভাগের দুই হাজার বাইশ সালের অনুষ্ঠিত পরীক্ষার ব্যবসায় আইনগত পরিবেশ, business environment, business legal environment এই সাবজেক্ট সাবজেক্ট নিয়ে। পরীক্ষার সময় হচ্ছে চার ঘন্টা। এই পরীক্ষার পূর্ণমার্ক নম্বর হচ্ছে আশি। প্রতিটি বিভাগ বিভাগ থেকে ধারাবাহিকভাবে প্রশ্নের অ্যান্সার দিতে হবে। ক বিভাগে মোট প্রশ্ন রয়েছে বারোটি। এই বারোটি প্রশ্ন থেকে অবশ্যই দশটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নের মার্ক হচ্ছে, নম্বর হচ্ছে এক, অর্থাৎ দশটি প্রশ্নের অ্যান্সার হচ্ছে উত্তর লিখলে দশ নম্বর পাওয়া যাবে। প্রথম প্রশ্ন হচ্ছে একের ক, চুক্তি আইন কি? খ, প্রতারণা কি? গ, গৌণ শর্ত কি? ঘ হচ্ছে বিনিময় বিল কি? উম্ম হচ্ছে সিবিএ এর পুনরূপ কি বা পুনরূপ লেখো। চ নম্বর হচ্ছে শর্তহীন জামিন কি? ছ, প্রস্তাব কি? বর্গীয় ঝুঁকি হস্তান্তর বলতে কি বোঝো? ঝ নম্বর প্রশ্ন হচ্ছে যথাকাল ধারককে এবং ইয় হচ্ছে নামমাত্র অংশীদারকে। ট নম্বর প্রশ্ন হচ্ছে লে অফ কি এবং ঠ হচ্ছে ট্রেডমার্ক কি। এই মোট বারোটি প্রশ্ন, এখান থেকে দশটি প্রশ্নের অ্যান্সার বা উত্তর লিখতে হবে। এবার এবার আমরা আসি খ বিভাগে। খ বিভাগে মোট আটটি প্রশ্ন প্রশ্ন রয়েছে। এখান থেকে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর অবশ্য দিতে হবে। প্রশ্নগুলো হচ্ছে বিমা চুক্তি ধরার বিমা চুক্তি বাজি ধরার চুক্তি নয়, ব্যাখ্যা করুন। আমি আবার বলতেছি, বিমা চুক্তি বাজি ধরার চুক্তি নয়, ব্যাখ্যা করুন। তিন নং প্রশ্ন হচ্ছে অংশীদারি ব্যবসা নিবন্ধন পদ্ধতি বর্ণনা করুন। চার নং প্রশ্ন হচ্ছে বল প্রয়োগ ও অনুচিত প্রভাবের মধ্যে পার্থক্য কী? পাঁচ নম্বর হচ্ছে কোন ক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে ট্রেড ইউনিয়ন ফেডারেশন যৌথ দর কষাকষি প্রতিনিধি হিসেবে কাজ করে? ছয় নং প্রশ্ন হচ্ছে বিক্রয় ও বিক্রয় সম্মতির মধ্যে পার্থক্য কী? সাত নং প্রশ্ন হচ্ছে সালিশকারী নিয়োগ প্রক্রিয়া কীভাবে সম্পন্ন হয়? এবং আট নং প্রশ্ন হচ্ছে ট্রেডমার্ক লঙ্ঘন সম্পর্কিত আইনের বিধানগুলো আলোচনা করো। এবং নয় নং প্রশ্ন হচ্ছে পরিবেশগত ছাড়পত্র কীভাবে সংগ্রহ করতে হয়। এবং গ বিভাগে মোট প্রশ্ন রয়েছে আরেকটি প্রশ্ন রয়েছে, এখান থেকে অবশ্যই পাঁচটি পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। দশের এই পাঁচটি প্রশ্নের মার্ক হচ্ছে পঞ্চাশ নম্বর, পাঁচ দশে পঞ্চাশ। এবং দশের ক বলা হয়েছে সকল চুক্তি সম্মতি কিন্তু সকল সম্মতি চুক্তি নয়, ব্যাখ্যা করো। দশের খ নং প্রশ্ন হচ্ছে বিনা সম্মতিতে চুক্তি হয় না, এই নিয়মের বাধ্যতামূলক বা ব্যতিক্রম সমূহ আলোচনা করো। এগারো নং প্রশ্নের ক অপরিশোধিত বিক্রেতাকে। এগারো খ নং প্রশ্ন হচ্ছে পণ্য বিক্রয় আইনে কখন পণ্যের সত্ত্ব ও ঝুঁকি ক্রেতার কাছে হস্তান্তরিত হয়। বারো নং প্রশ্নের ক নং প্রশ্ন হচ্ছে চেকের অমর্যাদা বা প্রত্যাখ্যান বলতে কী বোঝো। বারো নং প্রশ্নের খ নং প্রশ্ন হচ্ছে চেকের বিভিন্ন পক্ষসমূহ আলোচনা করো। তেরো নং প্রশ্নের ক বলা হয়েছে, ক নং প্রশ্ন হচ্ছে একজন নাবালক কি অংশীদার হতে পারে। তেরো নং প্রশ্নের খ নং প্রশ্ন হচ্ছে একজন নাবালক অংশীদারের সাবালকত্ব প্রাপ্তির পূর্বে ও পরের দায় ও অধিকার আলোচনা করো। চোদ্দ নং প্রশ্ন হচ্ছে শিল্প বিরোধ কি, শিল্প বিরোধ নিষ্পত্তির উপায়সমূহ বর্ণনা করো। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে কে সালিসি চুক্তি করতে পারে। এবং পনেরো খ নং প্রশ্ন হচ্ছে সালিসকারী নিয়োগ প্রক্রিয়া কীভাবে সম্পন্ন হয়। ষোলো নং প্রশ্নের ক নং প্রশ্ন হচ্ছে হস্তান্তরযোগ্য দলিলের বৈশিষ্ট্যসমূহ লেখো এবং খ হচ্ছে বিভিন্ন প্রকার হস্তান্তরযোগ্য দলিলের বর্ণনা দাও। এবং সতেরো নং প্রশ্নের ক নং প্রশ্ন হচ্ছে পরিবেশগত সংকটাপন্ন এলাকা বলতে কী বোঝায়। এবং সতেরো খ নং প্রশ্ন হচ্ছে পরিবেশের জন্য ক্ষতিকর ধোঁয়া সৃষ্টিকারী যানবাহন সম্পর্কে বাধা নিষেধ সম্পর্কে আইনের বিধান আলোচনা করো। এরপর নিচে রয়েছে ইংলিশ ভার্সনের প্রশ্ন, উপরে প্রশ্নটি ইংলিশ ভার্সনের নিচে দেওয়া রয়েছে।